নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজটির সম্পূর্ণ সেলাই। সেলাইটি আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। ব্লাউজটি রয়েছে আমার প্রিন্সেস কাট, সামনের দিকেও স্কোয়ার গলা এবং পেছন দিকেও স্কোয়ার গলা। শুধুমাত্র কাটিং শিখলেই হয় না, সেলাইটাও খুব ভালোভাবে শিখতে হবে, কারণ সেলাইয়ের মধ্যেও কিন্তু অনেক ছোটোখাটো গুরুত্বপূর্ণ খুঁটিনাটি বিষয় থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে না জানলে একটা সুন্দর ব্লাউজের ফিনিশিং কখনোই দেওয়া যায় না। সুন্দরভাবে সেলাইয়ের ফিনিশিং দিতে হলে কিন্তু সেলাইটা খুব ভালোভাবে জানতে হবে। ব্লাউজটি আমার প্রিন্সেস কাট রয়েছে। দেখুন সেলাইয়ে চলে আসলাম। প্রথমে কিন্তু রেডি করব সামনের পার্টটা। সামনের পার্টটা দেখুন কাটা রয়েছে। প্রথমে আমি মাঝখানের এই পার্টটাকে রেডি করব, গলার পার্টটাকে। দু সাইডে দুটো ছোট পার্ট এবং সামনে একটা মাঝখানে বড় পার্ট। এই পার্ট দুটো প্রথমে সরিয়ে রাখবো। প্রথমে গলাটা রেডি করে নিব। গলাটা সেলাই করার সময় কিন্তু মেন ফেব্রিকটা সোজা দিকে রয়েছে, সোজা পার্টটা উপরের দিকে রয়েছে। উপরের দিকে সোজা পার্টটার লাইনিংটা রেখেছি, লাইনিংটা উপরের দিকে রেখে কিন্তু আমি জয়েন করছি শুধুমাত্র গলাটার ক্ষেত্রে। এরপর এই এক্সট্রা যে কাপড়টা রয়েছে এটা কিন্তু এভাবে কাটিং করে নিব, শুধুমাত্র গলারটা কাটিং করব। তারপর দেখুন যেহেতু গলাটা আমার চার কোনা রয়েছে, এখানে কোনাগুলো কেটে নিলাম। কোনাগুলো কাটার পর তারপর কিন্তু এভাবে উল্টে নিব। কোনাটা কাটার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। এবার দেখুন এভাবে উল্টে নিলাম, সোজা পাটটা উপরের দিকে চলে আসলো আর লাইনিংটা চলে গেল ভেতরের দিকে। এবার গলাতে একটা চাপ সেলাই দিয়ে দিব, ঠিক এইভাবে একদম কিনারে কিনারে চাপ সেলাইটা দিয়ে দিব গলাটাকে সুন্দরভাবে বসানোর জন্য। চাপ সেলাইটা দিয়ে দিলাম। এবার দেখুন সাইড দিয়ে চারিদিকটা জয়েন করে নেব মেন ফেব্রিকের সাথে লাইনিংটা। গলাটা আমার রেডি হয়ে গেল সুন্দরভাবে। এবার চারিদিকটা জয়েন করে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এইভাবে চারিদিকটা জয়েন করে নেওয়ার পর সাইড দিয়ে যে বাড়তি মেইন ফেব্রিকটা রয়েছে সেটা এইভাবে কাটিং করে নেব।
মাঝখানের পার্টটা আমার রেডি হয়ে গেল। এই পার্টটাকে সরিয়ে রেখে এবার দু সাইডের দুটো পার্টকে জয়েন করব। দেখুন দু সাইডের দুটো পার্ট কিন্তু এইভাবে সুন্দর করে প্রথমে বসিয়ে নিতে হবে, যেন একই দিকে দুটো পার্ট না হয়ে যায়। সুন্দরভাবে মুখোমুখি করে এইভাবে বসিয়ে নিয়েছি। মুখোমুখি করে বসিয়ে নিয়ে মেন ফেব্রিকের সাথে লাইনিংটা প্রথমে অ্যাটাচ করে নিচ্ছি। এই জায়গাটা কিন্তু ভালোভাবে দেখিয়ে নিতে হবে, নিচের পার্টটা যেন নিচের দিকেই থাকে আর উপরের পার্টটা যেন উপরের দিকেই থাকে। এই রাউন্ড শেপটা কিন্তু সুন্দরভাবে দুটোই দেখিয়ে নিতে হবে। তারপর সাইড দিয়ে যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কাটিং করে বাদ দিয়ে দিলাম। একটা সাইড রেডি করলাম, ঠিক একই রকমভাবে অপর সাইডটাও রেডি করে নেব। দুটো সাইড আমার রেডি হয়ে গেছে। এবার মাঝখানের পার্টটার সাথে কিন্তু জয়েন করব। ঠিক এইভাবে রাখবো, মিলিয়ে রাখবো, শেপটাকে মিলিয়ে রাখলাম। এইভাবে মিলিয়ে রেখে একটা একটা করে সাইড জয়েন করব। প্রথমে একটা সাইড জয়েন করব, তারপর আরেকটা সাইড জয়েন করব। ঠিক এভাবে সোজা দুটো দিক মুখোমুখি করে নিলাম। সোজা দুটো দিক মুখোমুখি করে নিয়ে ওপর থেকে একদম সমান করে ধরে তা জয়েন করব। এটা যে কোনো দিক থেকেই আপনারা জয়েন করতে পারেন, উপর দিক থেকে করলেও হবে, নিচ দিক থেকে করলেও কিন্তু হবে। আর এই পার্টটা জয়েন করার সময় কিন্তু খুব ভালোভাবে করতে হবে, কোনোটা পার্টই কিন্তু টানাটানি করা যাবে না, স্মুথলি কিন্তু সেলাইটা করে নিতে হবে। হাফ ইঞ্চি মার্জিনে দুটো পার্টকে একদম সমান করে আমি জয়েন করে নিলাম। একটা সাইড জয়েন হয়ে গেল, ঠিক একই রকমভাবে অপর সাইডটা জয়েন করে নেব। এই পার্টটাকে আমি নিচ দিক থেকে জয়েন করছি। ঠিক এভাবে দুটো সাইড সোজাসুজি করে রাখলাম, মানে সোজা দুটো দিক মুখোমুখি করে রেখে নিচ থেকে সমান করে জয়েন করে নিচ্ছি। আর জয়েন করার সময় দেখতে হবে পয়েন্টের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু এরকম আস্তে করে ঘুরিয়ে নিতে হবে। এখানে কিন্তু খুব টানাটানি করা যাবে না। দেখুন সুন্দরভাবে কিন্তু আমার শেপটা চলে এসছে। দেখুন ওপর সাইডটা কিন্তু আমার রেডি হয়ে গেল। সামনের পার্টটা এবার সরিয়ে রেখে পেছন পার্টটা সেলাই করব। পেছন পার্টে দেখুন, পেছন পার্টটা তো সবার প্রথম কিন্তু আমি গলাটা রেডি করব। গলাটাকে প্রথমে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। আর এক্ষেত্রেও কিন্তু আমি সোজা দিক করে লাইনিংটা রেখেছি, মেন ফেব্রিকের সোজা দিকে লাইনিংটা রয়েছে, এটা কিন্তু কাটিং করার পর উল্টে যাবে। এবার গলার যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা এইভাবে কাটিং করে নিব, আর কোনাটাতে এইভাবে একটু কাট করে নিব। কাট করে নিয়ে দেখুন এইভাবে মেন ফেব্রিক থেকে লাইনিংটাকে কিন্তু এভাবে আলাদা করে নিলাম। আলাদা করে নিয়ে তারপর কিন্তু লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা কিন্তু এই ক্ষেত্রে আমি খুলে দিচ্ছি। সামনের পাটটাতে আমি বন্ধ করে দিয়েছি, এটাতে কিন্তু খুলে দিলাম। খুলে চাপ সেলাইটা দেওয়ার পর তারপর শোল্ডার এবং আর্মহোল যে আমার এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা সমান করে কাটিং করে নিলাম। সেম একই রকমভাবে পেছন পার্টের আরেকটা সাইড আমি গলাটা রেডি করে নেব। এবার আমি শোল্ডারটা জয়েন করব। শোল্ডারটা জয়েন্টটা আমি আন্ডারগ্রাউন্ড জয়েন দেখাবো। দেখুন ঠিক এইভাবে খুলে নেব। লাইনিং এবং মেন ফেব্রিক দেখুন দুদিকে রয়েছে। সামনের পার্টটা কিন্তু আমার গলাটা চাপ সেলাই দেওয়া রেডি আছে। এবার দেখুন সামনের পার্টটাকে ঠিক এইখানে বসাবো। মেন ফেব্রিকটা যে রয়েছে মেন ফেব্রিকের দিকে কিন্তু এইভাবে বসিয়ে নেব। এইভাবে মেন ফেব্রিকের দিকে আর্মহোলটা কিন্তু মিলিয়ে নিতে হবে। এক্ষেত্রে দেখুন দুটো আর্মহোল আমি মিলিয়ে নিয়েছি, মেন ফেব্রিকের আর্মহোলটা আর লাইনিংটা কিন্তু আমার ওই সাইডে রয়েছে। ঠিক এইভাবে মেন ফেব্রিকটা যে রয়েছে তার উপরে যে জয়েন্টটা রয়েছে জয়েন্টটির কিন্তু একদম সমান করে বসাবো। এখানে কিন্তু আগে পিছিয়ে করলে হবে না, আগে পিছিয়ে করলে কিন্তু গলাটা সুন্দরভাবে জয়েন্ট হবে না এবং দুটো সাইড কিন্তু কম বেশি হয়ে যাবে। দেখুন সমানভাবে এভাবে রাখার পরে মেন ফেব্রিকের উপরে লাইনিংয়ের যে পার্টটা রয়েছে সেটাকে ঠিক এভাবে উল্টে দিলাম। এভাবে উল্টে দিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। ঠিক এখানে গিট দিয়ে জয়েন করে নিলাম। দেখুন এবার খুলে নেব। ঠিক এইরকমভাবে খুলে নিলাম। দেখুন দুটো সাইডই কিন্তু আমার সুন্দরভাবে কিন্তু একটা ফিনিশিং এসছে। ভেতর সাইডটাও কিন্তু এরকম একটা সুন্দর ফিনিশিং এসছে। এক্ষেত্রে কিন্তু আপনারা যদি এখানে ইন্টারলক না করেন তবুও কিন্তু চলবে। আমি এই শোল্ডারের জয়েন্টটা ইন্টারলক করলাম না, আন্ডারগ্রাউন্ড সেলাই দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু আমি সেলাই করে নিলাম। দুটো শোল্ডার আমার জয়েন্ট হয়ে গেল। এবার পেছন পার্টটা চারিদিকটা আমি জয়েন করে নেব। লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা কিন্তু জয়েন হয়নি। দেখুন শোল্ডার জয়েন করার পরে কিন্তু এটা জয়েন করব। যেহেতু খুলে করতে হয়েছে, শোল্ডারটা জয়েন করার পর তারপর কিন্তু চারিদিকে মেন ফেব্রিকটা জয়েন করে নিচ্ছি পেছন পার্টটার। তারপর এক্সট্রা যতটুকু মেন ফেব্রিক রয়েছে সেটা কিন্তু কাটিং করে নিব। দুটো সাইডই একই রকমভাবে রেডি করব। দুটো সাইড সুন্দরভাবে আমার লাইনগুলো জয়েন্ট হয়ে গেছে। এবার দেখুন আমি নিচের দিকটা করব। নিচের দিকে সবার প্রথম করব টেকিংটা।
টেকিনটা ঠিক সমানভাবে এভাবে টেকিনটা একদম মাঝখানে ধরবো। মাঝখানে ধরে টেকিনের যে আমার মাপটা রয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু টেকিনটা করে নেব। ঠিক এভাবে ভি শেপে টেকিনটা আমি করে নিলাম। টেকিনটা অবশ্যই ডবল সেলাই করে নেব। টেকিনটা আমি একটা সাইড করে নিলাম। এবার করব হুক পটিটা। পেছন সাইডে এভাবে সোজা করে ডান হাতে যে পার্টটা আসবে সেই পার্টে কিন্তু হুক পটিটা হবে। এই দিকটা লক্ষ্য রাখতে হবে। ডান দিকের পার্টটাতে হুক পটিটা আমি ঠিক উপর দিক থেকে বসাবো। দুই ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। লম্বাটা আমি একটু বেশি রেখেছি, যতটা আছে তার থেকে বেশি রেখে নিচের দিকটা সমান করে নিলাম আর উপর দিকে কিন্তু একটু বেশি রাখলাম। উপর দিক থেকে ঠিক এভাবে দু ভাঁজে রেখে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর খুলে একটা এইভাবে চাপ সেলাই দিয়ে দিব। যেহেতু আমার গলাটা আগে থেকে তৈরি হয়েছে সেজন্য কিন্তু পট্টির উপরের দিকের মুখটা কিন্তু বন্ধ করতে হবে, সেজন্য আমি এখানে কিন্তু একটু এক্সট্রা রেখেছি, হাফ ইঞ্চি মতো এক্সট্রা রেখেছি। এটা ভাঁজ করে দেওয়ার পর তারপর কিন্তু পট্টিটা আমি ভাঁজ করে নিলাম। এক্ষেত্রে পট্টিটা কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল, উপর দিক এবং নিচের দিক দুটোই। এভাবে পট্টিটা নিচ পর্যন্ত জয়েন করে নিলাম। এবার করব নিচেরটা। নিচের পট্টিটার জন্য দেখুন দেড় ইঞ্চি চওড়া করে লাইনিং কেটে নিয়েছি। ঠিক এভাবে ওপর দিক থেকে বসিয়ে নিলাম। উপর দিক থেকে বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব। আর এক্ষেত্রে কিন্তু এই দিকটা একটু এক্সট্রা রাখতে হবে, যে দিকটা আমার খোলা রয়েছে সেদিকটা কিন্তু একটু এক্সট্রা রেখেছি ফোল্ড করার জন্য। এবার পটিটাকে ঠিক এভাবে খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিলাম। এবার এই যে এক্সট্রাটা রেখেছি এটা কিন্তু এভাবে ফোল্ড করে নেব। এভাবে এক্সট্রাটা ফোল্ড করে নিয়ে তারপর নিচ দিকটা দেখুন, প্রথমে হাফ ইঞ্চি একটা ফোল্ড করব, তারপর সম্পূর্ণটা ফোল্ড করে নিব ঠিক এইভাবে। দেখুন পটিটা সম্পূর্ণটা কিন্তু ভেতরের দিকে চলে আসলো। এবার মেইন সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে একটা গিট দিয়ে মেইন সেলাইটা একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিব। পেছন পার্টের একটা সাইড আমার সুন্দরভাবে পটিগুলো রেডি হয়ে গেল। এবার আমি অপর সাইডটা করব। অপর সাইডে আসবে আমার কাজ পট্টিটা। সোজা দিক থেকে এভাবে বাঁ দিকে যে পার্টটা আসবে সেই পার্টে কিন্তু কাজ পট্টিটা হবে, যেখানে আমার হুকের ঘরগুলো হবে। প্রথমে আমি টেকিনটা করে নেব। টেকিনটা আমার যেভাবে মার্ক করা রয়েছে সে মার্ক অনুযায়ী টেকিনটা করে নেব, তারপর পট্টিগুলো করব। টেকিনটা ঠিক এভাবে মার্ক অনুযায়ী আমি ডবল সেলাই করে নিচ্ছি।
টেকেনটা করার পর এবার করব পট্টিটা। পট্টির জন্য তিন ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক দুটোই আমি কেটে নিয়েছি। প্রথমে লাইনিংটা রেখেছি, তারপর মেন ফেব্রিকটা, তারপর কিন্তু ব্লাউজের পার্টটা। এটাকে ঠিক নিচের দিকে এভাবে খোলা করে মানে সিঙ্গেল করে জয়েন করব। আর ওপরের দিকে যেহেতু আমার গলাটা আগে থেকে রেডি রয়েছে, আমি উপরে দিয়ে কিন্তু হাফ ইঞ্চি মতো এক্সট্রা রেখেছি। এক্সট্রা রেখে জয়েন করে নিলাম ঠিক এভাবে। জয়েন করার পর এবার দেখুন ফোল্ড করব। ফোল্ডটা প্রথমে কিন্তু গলাটা ফোল্ড করে নেব। গলার দিকে যে পট্টিটা রয়েছে সেটা প্রথমে ফোল্ড করব। যেহেতু গলাটা আগে থেকে তৈরি রয়েছে সেজন্য কিন্তু এই ফোল্ডটা করতে হবে। আর গলাটা যদি আগে থেকে তৈরি না থাকে তাহলে কিন্তু এই ফোল্ডটা করার প্রয়োজন নেই। প্রথমে উপরের দিকে ফোল্ড করে নিয়ে তারপর কিন্তু এই পাশে হাফ ইঞ্চি এভাবে ফোল্ড করব। পাশে হাফ ইঞ্চি ফোল্ড করার পর তারপর যে জয়েন্টটা আমার হয়েছে পট্টির জয়েন্টটা, সেই জয়েন্টের উপরে কিন্তু এই ভাঁজটা রাখবো। ভাঁজটা রেখে উপর দিকে চাপ সেলাইটা দেবো। এই পট্টিটা কিন্তু ব্লাউজের উপরে যাবে না, ব্লাউজের বাইরে থাকবে, ব্লাউজের মাপের বাইরে থাকবে, এটা ব্লাউজের হিসাবের মধ্যে কিন্তু আসবে না। ঠিক একই রকমভাবে আরেকটা চাপ সেলাই দিয়ে দিলাম সাইড থেকে। সাইড থেকে দিয়ে এবার দেখুন নিচের যে পট্টিটা রয়েছে, নিচের পট্টিটা অপর পাশটাতে আমি যেভাবে লাগিয়েছি সে একই রকমভাবে লাগিয়ে নিলাম। সামনের দিকের পট্টিটাও আমি একই রকমভাবে লাগিয়ে নিয়েছি। নিচের দিকটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেল। এবার আমি গলাটার মধ্যে লেস লাগিয়ে নেব। ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে লেসটাকে উপর দিকে রেখে কিন্তু এভাবে প্রথমে একটা ভাঁজ দিয়ে নিলাম, লেসটা যেন খুলে না যায়। সাইড থেকে একটা ভাঁজ দিয়ে ঠিক এভাবে একদম ব্লাউজের কিনারে রেখে গলাটার আমি জয়েন করে নিচ্ছি। আর এখানে যে চারকোনা যে জায়গাগুলো রয়েছে গলার, সেই জায়গাগুলো কিন্তু লেসটাকে একটু লুজ ছাড়তে হবে। সেই জায়গাটা কিন্তু লেসটা টেনে ধরলে হবে না। আর আস্তে আস্তে কিন্তু একদম সম্পূর্ণটা এভাবে জয়েন করব। আর লেসটা লাগানোর ক্ষেত্রে কিন্তু লেসটাকে টানা চলবে না, কারণ টানলে কিন্তু গলাটা পরে ভালো ফিনিশিং আসবে না, কুচকে থাকবে। লেসটাকে একটু লুজ লুজ ছেড়ে কিন্তু লাগাবো। আর কোনার যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু আরেকটু বেশি লুজ রাখবো, কারণ বেশি লুজ না রাখলে কিন্তু কোনাগুলো চার কোনা হবে না, তখন কিন্তু ঘুরে গিয়ে গোল হয়ে যাবে বেশি টাইট হয়ে গেলে। ঠিক এইরকমভাবে সম্পূর্ণটা আমি লাগিয়ে নিলাম। গলাটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে, নিচের দিকটাও তো আমার রেডি হয়ে গেছে, ব্লাউজের বডি পার্টটা রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা জয়েন করব। হাতাটা দেখুন ওপর দিক থেকে লাইনিংটাকে বসিয়ে নিয়েছি সোজা পার্টে। সোজা পার্টে জয়েন ঠিক করে নিব নিচেরটা। হাফ ইঞ্চি মার্জিনে নিচের বর্ডারটা এভাবে জয়েন করে নিলাম। বর্ডারটা জয়েন করা নেওয়ার পরে তারপরে কিন্তু এভাবে খুলে নেব। খুলে নিয়ে একটা চাপ সেলাই দেব। চাপ সেলাইটা কিন্তু লাইনিংয়ের মধ্যে দেব, এটা কিন্তু মেন ফেব্রিকে দেব না। লাইনিংয়ে ঠিক এভাবে চাপ সেলাইটা দিয়ে নিলাম। চাপ সেলাইটা দেওয়ার পরে ঠিক এভাবে উল্টে নেব। মেন ফেব্রিকটা উপরে চলে আসলো আর লাইনিংটা আমার ভেতরে চলে গেল। এবার ওপর দিক থেকে এভাবে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে হাতাটা করলে কিন্তু নিচে আর এক্সট্রা কোনো পট্টি লাগানোর ঝামেলা থাকে না, সুন্দরভাবে কিন্তু হাতাটা আমার রেডি হয়ে গেল। এবার সাইড দিয়ে যে আমার মেন ফেব্রিকের সাথে লাইনিংয়ের পার্টটাকে ঠিক এভাবে জয়েন করে নেব। চারিদিকটা এভাবে জয়েন করে নেব। জয়েন করার পর সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে এটা কিন্তু এভাবে কাটিং করে নেব। একটা হাতা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি রেডি করে নিয়েছি। দুটো হাতাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি হাতার জয়েন্টটা করব। হাতার জয়েন্টের জন্য দেখুন সোজা দিক করে কিন্তু ব্লাউজের পার্ট এবং হাতা দুটোই রেখেছি। আর এখানে কিন্তু সামনের পার্ট আর পেছন পার্ট কিন্তু দেখে নিতে হবে। দেখুন সামনের পার্টটার সাথে কিন্তু পেছন পার্টটা আমি দেখিয়ে নিয়েছি। সামনের পার্টে এই যে তালপাট কাটা রয়েছে এটা কিন্তু সামনের দিকে আসবে, এটা কিন্তু সুন্দরভাবে দেখে নিতে হবে, না হলে কিন্তু জয়েন করার পর দেখা গেল যে এই পাশের হাতা ও পাশে চলে গেল, তাহলে কিন্তু সেক্ষেত্রে ফিটিংটা ভালো আসবে না। এবার দুটো পার্টকে মুখোমুখি করে নিয়েছি, সোজা দুটো পার্ট সোজা দুটো পার্ট মুখোমুখি করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নিব। হাতাটা জয়েন করার সময় কিন্তু কোনোটাই পার্টই টানাটানি করব না, হাতার পার্ট অথবা ব্লাউজের পার্টটাকে দুটোই কিন্তু স্মুথলি এভাবে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নিব। হাতাটা অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে। দেখুন একটা সাইড আমার হাতা রেডি হয়ে গেছে, ঠিক একই রকমভাবে অপর সাইডের হাতাটাও আমি রেডি করে নেব। দুটো সাইডেই আমার কিন্তু হাতা রেডি হয়ে গেছে। এবার আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। সাইডটা তো আমার কাটিংয়ের সময় মার্ক করা রয়েছে, সেই মার্ক অনুযায়ী আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। আর এই ব্লাউজের কাটিং ভিডিওটি এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। যারা কাটিং ভিডিওটি দেখেননি কাটিং ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই।